বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আজকে আবার চলে আসছি আমাদের প্রিয় বাবু ভাইয়ের বাসায়। তো আজকে বাবু ভাইয়ের এখানে নতুন অনেক কালেকশন আছে, দেখার মতো খুব ভালো ভালো কবুতর আছে ইনশাআল্লাহ। আপনারা না টেনে ভিডিওটা দেখবেন সবাই। <clears throat> তো দয়া করে ভিডিওটা টানলে আপনারা আসলে মজা পাবেন না। আজকে অনেক কবুতর খুব সস্তা দামে দিবে ভাই, দয়া করে ভিডিওটা না টেনে দেখবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। আর অবশ্যই অবশ্যই Discount Siam চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। তো কথা বাড়াবো না, বাবু ভাইয়ের সাথে কথা বলি। বাবু ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে। আপনি ভালো আছেন তো?
আচ্ছা, এই তো আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ। সবার প্রতি ভালোবাসা সালাম। আর আপনার ঠিকানাটা কোন জায়গায় ভাই? ঠিকানা, ফোন নাম্বারটা?
বরাবর সবাই মনে করেন সুস্থ সবল কবুতর দেওয়ার চেষ্টা করছি আলহামদুলিল্লাহ। আর ডিম বাচ্চা করানো কবুতর আশা করি ভালো কবুতর পাবেন, দামেও কম মানেও ভালো, ঠিক আছে?
হ্যাঁ ভালো ইনশাল্লাহ। হ্যাঁ
অবশ্যই আপনারা নিয়ে নেবেন, ভিডিওটা ভালো করে দেখেন আর দুই চারটা ভিডিও দেখে তারপর নেবেন, সমস্যা নেই।
দেখা তারপর আপনার বিচার করে তারপর নেবেন
আর সবচেয়ে বড় সবচেয়ে বড় কথা ভালো কবুতর কিনা সুস্থ সবল কিনা এটাও দেখবেন, ঠিক আছে ইনশাআল্লাহ।
এটা। হ্যাঁ
আর দুই একশো টাকা এদিক ওদিক দেখেন না, আর কমসে কম আমি কম দামি দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে?
সর্বোচ্চ কম দাম, বাজারে এখন কবুতর নাই
আপনারা দেখেন বাজারে, দেখেন বাজারে ওই রকম কবুতর পাওয়া যায় না। আর বরাবর সবাই সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো, কমসে কম এতামাম গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়া যায়, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। জি
আর আমার নাম হলো নূর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হলো zero one seven one four আঠারো সাতাইশ তিরানব্বই। আসসালামু আলাইকুম।
জি ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতেই দর্শক একজোড়া ঝর্ণা শার্টিন দিয়ে শুরু করতেছি। মাশাআল্লাহ, দেখেন একদম অরিজিনালি পুতুল দর্শক, দেখার মতো একজোড়া কবুতর এবং নর তো নন স্টপ ডাকতেছে। আসলে বাবু ভাইয়ের এখানে যত কবুতর আছে সবই আপনার দেখা গেছে প্রত্যেকটা সুস্থ সবল কবুতর, এখানে অসুস্থ আনফিট কোনো কবুতরের জায়গাই নাই।
না ভাই, আমি আনফিট অসুস্থ কবুতর দেই না, ভিডিও দেই না, আমি জব করে আলাই।
এইটাই দেখেন মাশাআল্লাহ, টপ কোয়ালিটি একজোড়া ঝর্ণা শার্টিন পেয়ার। ভাই কত রাখা যাবে এই পেয়ারটা?
আজকের জন্য দুই হাজার আঠারোশো, একদম পনেরোশো।
একদম দুই হাজার টাকা। আঠারোশো, একদম পনেরোশো। দর্শক দেখেন হাটে বাজারে আসলে বর্তমানে বর্তমানে কবুতরই নাই দর্শক।
হ্যাঁ দিয়ে দিচ্ছি, হাটে বাজারে পাইবেন এটা, যে রেট দিচ্ছি
হাটে বাজারে এইসব কবুতর এখন ভালো দামে সেল হয়, কেউই দেন।
আঠারোশো দুই হাজারের নিচে কেউ দেয় না এটা।
এবং ফুল ফ্রেশ একটা পেয়ার দেখেন দর্শক, ফুল ফ্রেশ একটা পেয়ার, একদম নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট কাছে টাই করিগুলো দর্শক দেখেন একদম সব কিছু ওকে আছে ইনশাল্লাহ।
একবার সব করি মরি ফেরেস, দোনোটা করি দেখা যায়
এই যে দেখেন সবগুলার করি একদম টাই করি ওকে আছে, যাদের লাগে পেয়ারটা কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ একদম পনেরোশো টাকায়।
পনেরোশো।
দর্শক মাশাল্লাহ দেখেন আসলে বলার কিছু নাই দর্শক, প্রত্যেকটা কবুতর হান্ড্রেড পার্সেন্ট সুস্থ যাবে। এই মাদিটা কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ আশা করি ডিম দিয়ে দিবে, আশা করা যায়।
আর ডিমে আছে এটা,
ডিমে আইসা পড়ছে একদম দর্শক দেখেন ফুল ফ্রেশ একজোড়া ব্ল্যাকলেস শার্টিন। আসলে এইরকম কোয়ালিটির শার্টিন এবং নর দেখেন প্রত্যেকটা নর একদম পুরো খেপা দর্শক দেখেন প্রত্যেকটা কবুতর একদম সুস্থ সবল, কোনো ঝামেলা নাই আল্লাহর রহমতে ইনশাআল্লাহ। দেখেন ভাই একদম সুন্দরভাবে আপনাদের দেখায় টাকা দিতেছে। তো যাদের লাগে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে যাবেন, কত রাখা যাবে ভাই?
এটা নিলে আজকের জন্য পঁচিশশো টাকা, একদম দুই হাজার।
পঁচিশশো টাকায়, একদম দুই হাজার টাকায় ব্ল্যাকলেস শার্টিন ভাই, দুই হাজার টাকায় মাত্র।
হ্যাঁ দুই হাজার দিয়ে দিচ্ছি একবারে,
দর্শক দেখেন দেখার মতো একটা পেয়ার, একদম মানে এই স্থিরভাবে দাঁড়ানোর কোনো লোক না, শুধু ঘুরতেছে ঘুরতেছে। যাদের লাগে কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাল্লাহ মাত্র দুই হাজার টাকায়।
মাত্র দুই হাজার।
দর্শক এখানে হচ্ছে ব্ল্যাকলেস শার্টিনের আর একটা নিউ অ্যাডাল্ট না রানিং ভাই, রানিং একটা মাদি দর্শক দেখেন খুব সুন্দর একটা বিগ সাইজের মাদি, একদম দেখার মতো দর্শক, ফুল ফ্রেশ পুতুলের মতো।
রানিং রানিং।
কত রাখা যাবে ভাই মাদিটা?
এটা মাদিটা পনেরোশো টাকা।
মাদিটা পনেরোশো টাকা একদম, একদম পনেরোশো টাকা দর্শক, বারোশো টাকায় দর্শক ইনশাআল্লাহ।
হ্যাঁ একদম পনেরোশো, আচ্ছা বারোশো টাকা।
দেখেন Discount Siam চ্যানেল অবশ্যই ডিসকাউন্টে কবুতর বিক্রি হবে, যাদের লাগে নিয়ে যাবেন মাত্র বারোশো টাকায়। দর্শক এখানে দেখতেছেন একটা ব্লু বার বিউটি মা, ভাই নটটা একটু পিছনে ধাক্কা দেন, এই যে হয়ে গেছে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা নাকের ব্যান্ডটা দেখেন, ঠোঁটের ব্যান্ডটা দেখেন মাশাআল্লাহ, টপ কোয়ালিটি নর মাদি দুইটাই দর্শক দেখার মতো কবুতর ইনশাআল্লাহ। দেখেন বিগ সাইজের ভাই, এই রানিং তো ডিম বাচ্চা ওকে আছে তো?
হ্যাঁ রানিং রানিং।
রানিং পেয়ার কত রাখা যাবে ভাই এটা?
তুমি দাম দাও দেই আজকে,
ভাই আমি দাম দিলে তো সর্বোচ্চ সস্তায় দিয়ে দিব ভাই, আপনি দিয়ে দেন ইনশাআল্লাহ।
দাও মানানসই ভাবে দিবে, মানানসই ভাবে দিয়ে দিবে।
ভাই আপনি বলে দেন ভাই, আসলে কি বলবো।
আচ্ছা ঠিক আছে, চাওয়া দাম পঁচিশশো টাকা, দামে দামে লাগলো একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা হইলে, হ্যাঁ হ্যাঁ একদম দুই হাজার টাকা হইলে দর্শক এই ব্লু বার বিউটিমা পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন।
আমার ভিডিওর মাঝে আমি পঁচিশশো টাকা দিছি, একবার কমা দিছি কিন্তু
দেখেন দেখার মতো কোনো ঠোঁট বাঁকা নাই, কোনো চোখে পানি নেই, কোনো অসুস্থতা নেই, কোনো আনফিট নাই, একদম ফুল ফ্রেশ একটা পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে ইনশাআল্লাহ।
একদম ফ্রেশ ফ্রেশ।
যাদের লাগে কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক এই যে ব্লন্ডিনেট দর্শক দেখার মতো একটা পেয়ার ব্লন্ডিনেট। এই যে দর্শক দুইটা ডিম নিয়ে বসে রয়েছে ভাই মাশাআল্লাহ, নর তো পুরা খেপা দর্শক। এই যে দেখেন মাদি কিন্তু এই যে ডিম নিয়ে বসে রয়েছে, দুইটা ডিমই আছে ওর বাইরে। নর তো ঠোকরাইতে ঠোকরাইতে জাম বের করে ফেলবে এরকম একটা অবস্থা, একদম বিগ সাইজের।
আমার মারে ওই ডিম সব।
ওই যে দুইটা ডিম ইনশাআল্লাহ। দেখেন আসলে নটটা আমরা একটু বের করি, নাহলে বোঝানো যাবে না। এই যে দেখেন দুইটা ডিম সহ, এই যে দর্শক মাদিটা, আর এই যে দর্শক নটটা। তো যাদের লাগে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহ। কত রাখা যাবে ভাই?
আজকের জন্য চাওয়া দাম পঁচিশশো টাকা,
চাওয়া দাম পঁচিশশো, একদম ভাই একদম দুই হাজার টাকা হইলে এই ব্লন্ডিনেট পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন।
একদম দুই হাজার, একদম দুই হাজার টাকা,
আসলে নরের জন্য দেখানো খুব মুশকিল, তবে খুব সুন্দর একটা পেয়ার, দেখার মতো একটা পেয়ার ওরিয়েন্টাল ব্লন্ডিনেট মাত্র দুই হাজার টাকায়।
দুই হাজার।
দর্শক এখানে দেখতেছেন একজোড়া গররা কবুতর দর্শক, দেখেন সাপ চোখের গররা দর্শক, খুব সুন্দর। এটা হচ্ছে মাদি ইনশাল্লাহ, পিছনেরটা হবে নর। দেখেন খুব সুন্দর একটা পেয়ার দেখার মতো ভাই। নিউ অ্যাডাল্ট না রানিং?
এই নিউ অর্ডার
নিউ অ্যাডাল্ট একটা পেয়ার দর্শক, এই দেখেন ছটফট করতেছে, খুব সুন্দর দেখার মতো একটা পেয়ার ইনশাল্লাহ।
একবার উড়ায় পারবো, সবই করে পারবো।
আচ্ছা যাদের আপনারা যারা নতুন বামে লাগাইতে চাইতেছেন এই পেয়ারটা ইনশাল্লাহ কালেক্ট করে নিতে পারেন।
দুটো পায়ে টাকা আছে, খামারি কবুতর, খামারের কবুতর,
দুটোটার পাই দর্শক, ও বাবা দুটোটার পাই ট্যাগ আছে ইনশাল্লাহ দর্শক। দেখেন খুব সুন্দর একটা পেয়ার, কোনো মিসমার্কিং নাই, যাদের লাগিয়ে নিতে পারেন ইনশাল্লাহ। কত রাখা যাবে ভাই?
মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকায়।
হ্যাঁ একদম এক হাজার।
এক হাজার টাকায় দর্শক এই গররা পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। মানে কোনো মিসমার্কিং নাই এবং সাপ চোখের কবুতর দর্শক, মাদিটা পুরো সাপ চোখে, যাদের লাগিয়ে নিয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়। দর্শক এখানে দেখতেছেন আরো এক জোড়া গলা কষা গররা দর্শক, এটা কিন্তু গলা কষা, হালকা গলা টানে দর্শক ইনশাল্লাহ। দেখেন নরমাদি দুইটাই সেম সেম, পায়ে কিন্তু ট্যাগ আছে, মাদির পায়ে ট্যাগ আছে, নরের পায়ে ট্যাগ নাই দর্শক। তবে সাপ চোখের একটা কবুতর। তো দেখেন খুব সুন্দর রানিং পেয়ার তো ভাই না, একদম সুস্থ সুস্থ সবল রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ।
হ্যাঁ রানিং রানিং।
যাদের লাগে কালেক্ট করে নিয়ে যেতে পারেন। কত রাখা যাবে ভাই?
আজকের জন্য একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা দর্শক, একদম পুতুল গড়া দেখেন একদম ফুল ফ্রেশ, একদম পায়ে থেকে মাথা পর্যন্ত সম্পূর্ণ ফ্রেশ আছে ইনশাল্লাহ।
পুতুল কররা কিন্তু চারি মারি ঠোঁট মোট সব সাদা।
যাদের লাগে কালেক্ট করে নিয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায়। দর্শক এখানে দেখতেছেন আরো এক জোড়া গররা কবুতর দর্শক, ইয়েলো কালার নাকি রেড কালার?
না, এটা হলো ক্রিম কালার,
ও ক্রিম কালার। আসলে দর্শক কালারটা বোঝা যেতেছিল না, আনকমন কালার, আসলে এই কালারটা পাওয়া যায় না বর্তমানে, খুবই রেয়ার একটা কালার।
আনকমন কালার, এই কালার পাওয়া যায় না সব।
সামনে এটা হচ্ছে মাদি, পিছনে ওইটা হচ্ছে নর দর্শক। যাদের লাগে রানিং পেয়ারটা কালেকশন করতে পারেন, একদম ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ। কত রাখা যাবে ভাই?
আজকের জন্য একদম চাওয়ার দাম তিন হাজার, দামাদামি না করলে একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা হলে দর্শক এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। সামনে এটা হচ্ছে মাদি, পিছনে ওইটা হচ্ছে নর, একদম এক রেট পঁচিশশো টাকা ফিক্সড। দর্শক মাশাআল্লাহ টপ কোয়ালিটির এখানে আরো এক জোড়া দর্শক কবুতর ড্যানিশ। দর্শক দেখেন হোয়াইট কালারের ড্যানিশ, বর্তমানের হট কালেকশন ইনশাআল্লাহ। দেখেন দর্শক, এই যে দেখেন এটা হচ্ছে মাদিটা, ওইটা হচ্ছে নরটা। দর্শক টপ কোয়ালিটির একটা পেয়ার, জাস্ট নটটা খেয়াল করেন আপনারা, একদম অরিজিনাল পাকিস্তানি ব্রিডের একটা নট. চোখের গিয়ার, ঠোঁটের গিয়ারটা দেখেন কত সুন্দর একটা পেয়ারের নর দর্শক। আর মাদিটাও ফুল ফ্রেশ, দেখেন একদম ঠোঁট চোখ সবকিছু ফ্রেশ আছে ইনশাআল্লাহ। দেখেন এই যে দর্শক নর কিন্তু অলরেডি ডাক টাক ধরে ফেলছিল ইনশাআল্লাহ। খুব সুন্দর একটা পেয়ার, রানিং একটা পেয়ার, ডিম্বা চোখে আছে ইনশাআল্লাহ। যাদের লাগে কালেক্ট করে নিয়ে যেতে পারেন। কত রাখা যাবে ভাই?
ডাক ডুকলো সমস্যা নাই, একদম ফ্রেশ কবুতর।
হ্যাঁ
আর নিলে আজকের জন্য চাওয়া দাম তিন হাজার টাকা, আর একদম পঁচিশশো টাকা।
চাওয়া দাম তিন হাজার ভাই, একটু ধাক্কা দেন কবুতরগুলো, একদম পঁচিশশো টাকা হলে দর্শক আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারবেন দেখার মতো। তবে নটটা দর্শক খুব সুন্দর একটা নর, যাদের লাগে পেয়ারটা কালেকশন করে নিয়ে যাবেন, একদম পঁচিশশো টাকা ফিক্সড। দর্শক এখানে দেখছেন একজোড়া রাজগোল্লা কবুতর রেড কালারের দর্শক মাশাআল্লাহ, একদম পুরো গররা বললেও মিস হইতো না দর্শক।
একবার গররা কালার, গররা কালার,
খুব সুন্দর একটা পেয়ার দর্শক, এটা হচ্ছে নটটা, আর এই যে ছটফট করতেছে এটি হচ্ছে মাদিটা দর্শক। টপ কোয়ালিটির একজন রাজগোল্লা কবুতর, রানিং পেয়ার ইনশাআল্লাহ, ডিম্বা চোখে হবে। কত রাখা যাবে ভাই পেয়ারটা?
একদম ফ্রেশ। এটা নিলে আজকের জন্য চাওয়া দাম
হ্যাঁ কত রাখা যাবে? একদম বলে দেন ভাই, চাওয়া দাম দিলে তো দামাদামি করবো সবাই।
পঁচিশশো টাকা, একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা।
একদম পঁচিশশো টাকা, দুই হাজার টাকা একদম দর্শক, যাদের লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন।
পাইকারি ভাবে দিয়ে দিচ্ছি, আমি কোনো দাম দর করবো না, একদম যার পছন্দ তা নিবেন, একদম দুই হাজার।
হ্যাঁ নেবেন একদম দুই হাজার টাকা দর্শক, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি। যারা নতুন বাচ্চা খাইতে চান বা ফোস্টার করতে চান তারা এইসব কবুতর হান্ড্রেড পার্সেন্ট নিলে প্রফিট আপনাদের হবে ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন আরো এক জোড়া গোল্লা কবুতর দর্শক দেখেন খুব সুন্দর দেশি গোল্লা কবুতর। যারা অনেকে ব্যক্তিগতভাবে আমাকে নক দেন যে ভাই গোল্লা কবুতর আছে কিনা, আসলে গোল্লা কবুতর সবার কাছে থাকে না এবং সবাই বিক্রিও করে না। বাবু ভাইয়ের কাছে অনেকগুলো গোল্লা আছে ইনশাল্লাহ, আপনারা ভালো ভালো কোয়ালিটি ফুল কবুতর পাবেন। রানিং পেয়ার ইনশাল্লাহ। কত রাখা যাবে ভাই?
আজকের জন্য বারোশো টাকা, এক হাজার, হ্যাঁ এক হাজার,
একদম বারোশো, এক হাজার টাকায় মাশাল্লাহ। এক হাজার টাকায় দর্শক এই গোল্লা কবুতরটা কিন্তু অনেক সুন্দর হয়েছে ইনশাল্লাহ। যাদের লাগে আপনারা কালেক্ট করে নিতে পারেন ইনশাল্লাহ, দেরি করলে কবুতর পাবেন না, কজ এই দামে এই কবুতর আর থাকবে না ইনশাল্লাহ, যাদের লাগে নিয়ে যাবেন। দর্শক এখানে দেখতেছেন আরো এক জোড়া রাজগোল্লা কবুতর, একদম চুইঠাল। দেখেন নটটা কিন্তু পুরো খোপাওয়ালা, তো মাদিটা আগে চুইঠাল না নাইরা, তো যাদের লাগে এই পেয়ারটা নিতে পারেন ইনশাল্লাহ। খুব সুন্দর কালার কোয়ালিটি দেখেন, দেখার মতো কালার দর্শক, বিগ সাইজ রানিং পেয়ার। কত রাখা যাবে ভাই এটা?
একদম দুই হাজার।
একদম দুই হাজার টাকা দর্শক। আসলে এইসব কবুতর আপনার হাট বাজারে গেলে অনেক টাকা কিনতে হয়, বিক্রি করতে হয় দর্শক।
আরে ভাই হাটে বাজারে গেলে তিন হাজার টাকা নিচে
তিন হাজার টাকা আসলে মানে ভালো কবুতরের ভালো দাম এটা সবসময়, সবাই সব রকমের কবুতর কিনে না, আবার সবাই সব দামেও কবুতর কিনে না।
আর ভাই তিন ভাই করে দিছে না।
তো যাদের লাগে কালেক্ট করতে পারেন এই দামে এই কবুতরটা মাত্র আজকের জন্য দুই হাজার টাকা ফিক্সড। দর্শক এখানে দেখছেন হলুদ গড়ের একটা সিঙ্গেল মাদি কবুতর দর্শক দেখেন খুব সুন্দর একটা মাদি, কিউট একদম সাপ চোখের একটা মাদি, ফুল ফ্রেশ আছে মোটামুটি। কত রাখা যাবে ভাই মাদিটা?
মাদিটা নিলে ভাই পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
পনেরোশো টাকা ইনশাল্লাহ। যাদের লাগে কালেক্ট করে নিয়ে, লাল গিয়ারের মাদি যে দেখেন, হ্যাঁ হলুদ কালারের কিন্তু গররা পাওয়াই খুব টাফ, যাদের লাগে কালেক্ট করে নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ।
লাল গিয়ারের, লাল গিয়ারের, হলুদ কালারের।
দর্শক এখানে দেখতেছেন চুইঠাল কালদম একটা সিঙ্গেল মাদি কবুতর দর্শক। আসলে এই কবুতরটা আপনার নর দেওয়ার সাথে সাথে ইনশাল্লাহ পেয়ার নিয়ে নিবে। দর্শক আসলে এই যে এটা হচ্ছে নর, ওইটা হচ্ছে মাদি, আমি ভুলে সিঙ্গেলটা দেখাই ফেলছি, তবে আপনারা চাইলে সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন ইনশাল্লাহ। এই দেখেন চুইঠালটা হচ্ছে মাদি, একদম বিগ সাইজের, আর এটা হচ্ছে নর, না এটা হচ্ছে নর, একদম ফুল ফ্রেশ, বারোটা বারোটা দম ক্লিয়ার আছে ইনশাল্লাহ।
হ্যাঁ নর।
যাদের লাগে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। ভাই কত রাখা যাবে?
এই পেয়ারটা নিলে আজকের জন্য চাওয়া দাম দুই হাজার টাকা, দামে দাম না করলে একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকায় চুইঠাল কাল তো মাদির দামই তো, হ্যাঁ একটা মাদির দামে ভাই দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
একটা মাটির দামে দিয়ে দিচ্ছি।
যাদের লাগে আপনারা কালেক্ট করে নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ, মাত্র পনেরোশো টাকায় দুইটা কবুতর। দর্শক কাল দম দাও, দম কিন্তু ফুল ফ্রেশ, বডিতেও তেমন কোনো মিসমার্কিং নাই। দর্শক এখানে দেখতেছেন একজোড়া অ্যালমন্ড ডেনিশ, ভাই একটু পিছনে ধাক্কা দেন কবুতরগুলো, বিগ সাইজ, একটু পিছনে ধাক্কা দেন দর্শক, সামনে
অ্যালমন্ড বা টাইগার
যে যেভাবে চিনেন ওইভাবে নিতে পারেন ভাই। তবে কোয়ালিটি কিন্তু ভাই অনেক সুন্দর, আসলে কোনটা নর কোনটা মাদি আমি বুঝতেছি না দর্শক।
একদম ফ্রেশ, সামনেটা নর।
সামনে এটা হচ্ছে নর দর্শক, পিছনে ওইটা হচ্ছে মাদি। ভাই একটু পিছনে ধাক্কা দেন, কবুতরগুলো প্রচুর ছটফটে, আসলে এদের দেখানোটা খুবই টাফ, এরা এক জায়গায় দাঁড়াইতেই যায় না।
বাবা লাইট লাইটের লাইটের কারণে ছটফট করে, ছটফট করে।
হ্যাঁ হ্যাঁ ভয় পাইতেছে দর্শক কবুতরগুলা। তো কত রাখা যাবে ভাই অ্যালমন্ড ডেনিশ পেয়ারটা?
এটা পঁচিশশো টাকা আজকের জন্য, আজকের জন্য একদম দুই হাজার, দুই হাজার।
পঁচিশশো টাকা। দর্শক ভাই একটু কবুতরগুলো পিছনে ধাক্কা দেন, একদম দুই হাজার।
এদিকে যা।
আসলে ডেনিশটা দর্শক প্রচুর ছটফট করতেছে, আমরা এদেরকে এদের খোপে ইনশাল্লাহ দেখাই দিচ্ছি আপনাদের। তো দর্শক আসলে এই যে দেখেন কবুতরের পেয়ারটা অনেক বড়, আসলে আমি অনেক নিচা করে দেখাইতে হইতেছে, ডিসপ্লেতে জায়গায় নিবে না দর্শক। এটা হচ্ছে নটটা, এইটা হচ্ছে মাদিটা, রানী একটা পেয়ার আশা করি ডিম দিয়ে দিবেন ইনশাল্লাহ। যাদের লাগে কালেক্ট করে নিয়ে যাবেন, মাত্র কত ভাই?
দুই হাজার
দুই হাজার টাকায়। ঠিক আছে দর্শক এখানে দেখতেছেন একজোড়া ফ্যান্টেল কবুতর দর্শক, কি হলো ফ্যান্টেল, অনেক বড় দর্শক, অনেক বড় সাইজ, বইলা বোঝানো যাবে না, আপনারা সামনাসামনি আইসা দেখলে বুঝতে পারবেন যে সাইজটা কত বড়।
একদম বিগ সাইজের আমেরিকান ফেন্ডার।
এবং ডিম নিয়ে বসে রয়েছে ভাই, একটু উঠাইলে ডিমটা দেখাই দিতাম।
হ্যাঁ এই যে
এই যে এই যে দর্শক ডিম কিন্তু জমে গেছে মোটামুটি। এই যে দর্শক থাক থাক আর উঠেন না, জমা যাই, আশা করা যায় জমে যাবে ইনশাল্লাহ।
জমে না ধরে কয়েক কয়েক কয়েকদিন হয়েছিল।
যাদের লাগে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন, ডিম সহ কত রাখা যাবে ভাই?
একদম পঁচিশশো টাকা পড়বো, একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা দর্শক। যাদের লাগে এই ফ্যান্টেল পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজন রেড কালারের ড্যানিশ দর্শক, দেখেন খুব সুন্দর একটা ড্যানিশ পেয়ার দর্শক, দেখার মতো একটা পেয়ার। আসলে প্রত্যেকটা কবুতর একদম সুস্থ সবল ছটফটা কবুতর দর্শক, যার কারণে আমরা দেখাইতে খুব কষ্ট হয়ে যায়, স্থিরভাবে এরা দাঁড়ায় না দর্শক, একদম ছটফট ছটফট করতেই থাকে। এই যে দেখেন এটা, ওইটা হচ্ছে মাদি আর এইটা হচ্ছে নর, একদম রানি একটা পেয়ার।
হ্যাঁ
কত রাখা যাবে ভাই এই পেয়ারটা?
এটা নিলে আজকের জন্য পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা। কোনো আর যদি একবারে নেয় একদম দুই হাজার টাকা, কোনো দামাদামি চলবে না দর্শক।
একদম দুই হাজার।
যাদের লাগ, হ্যাঁ একদম লাল গিয়ারের ভাই, নটটা একটু পিছনে ধাক্কা দেন,
তিন কোটি লাল গিয়ার কিন্তু ধাক্কা দেবো দুই তো হেন খাত অবকাশে দেয়।
লড় না। আর এই যে দর্শক তাদের নিজস্ব খোপে নিয়ে আসছি আমরা ইনশাল্লাহ। এখন দেখতে পারবেন খুব সুন্দর, ঠোঁট থেকে ঠোঁট থেকে একদম মাথা পর্যন্ত কোনো প্রকার, সরি ঠোঁট থেকে পা পর্যন্ত কোনো মিসমার্কিং নেই ইনশাল্লাহ। দেখেন ফুল বডি ফ্রেশ, যাদের লাগে কালেক্ট করে নিয়ে যাবেন মাত্র দুই হাজার টাকায়। দর্শক মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, এটা কি নাপ্তা গোল্লা নাকি নাকি নাপ্তা মুখী?
রাজগোল্লা, রাজগোল্লা
রাজগোল্লা, নাপ্তা রাজগোল্লা দর্শক, মানে কালার কোয়ালিটিটা দেখছেন মারাত্মক কালার দর্শক।
মারাটাই কালপিট কয়, টাইগার কয়,
হ্যাঁ যেটা কইবেন হেঁটে হইবে ইনশাল্লাহ।
খুব সুন্দর প্রিন্টের একটা গোল্লা কবুতর, সাইজ গেটআপও কিন্তু ভালো।
একদম বিগ সাইজের, একদম বিগ সাইজ
এই যে এটা হচ্ছে মাদি, সামনের এইটা হচ্ছে নর দর্শক মাশাআল্লাহ কোয়ালিটিতে কোনো মিসমার্ক, কোনো ঝামেলা নাই, একদম টপ কোয়ালিটির বিগ সাইজের একটা পেয়ার।
নর
কত রাখা যাবে ভাই পেয়ারটা? এই রে বাবা রে বাবা, দেখছেন প্রত্যেকটা কবুতর বাইরে এখানে সুস্থ।
ছটপট কবুতর। দেখা দিলাম কারণ আমাকে থুম খায় রয়েছে।
হ্যাঁ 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 একদম প্রত্যেকটা কবুতর সুস্থ ইনশাআল্লাহ। কত রাখা যাবে ভাই?
এটা নিলে একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো।
একদম পনেরোশো টাকা দর্শক দেখেন একটা সুন্দর একটা পেয়ার যাদের লাগে কালেক্ট করে নিয়ে যেতে পারেন ইনশাআল্লাহ মাত্র পনেরোশো টাকায়,
আমার কবুতর নিলে নর মাদি দিলে কোনো টেনশন করতে হবে না আল্লাহর মধ্যে।
কোনো টেনশন হবে না ইনশাআল্লাহ।
আমি জোড়া জোড়া দিয়ে দিই, যেটা নর আছে নর কমু, মাদি আছে মাদি কমু, এটা হলে কোনো সমস্যা না আল্লাহর মধ্যে।
হ্যাঁ মাদি কইব, ঠিক আছে, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন রেড বোম্বাই দর্শক, দেশি রেড বোম্বাই দর্শক, বিগ সাইজ, সাইজ কিন্তু আলট্রা, অনেক বড় সাইজের একটা বোম্বাই কবুতর। মানে নরের ডাক দেখেন পুরা খেপা নর, আসলে কি বলবো বলার কিছু নাই দর্শক মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন ডাক কারে বলে। কত রাখা যাবে ভাই পেয়ারটা?
এটা পনেরোশো, একদম বারোশো, বারোশো টাকা।
পনেরোশো টাকা দর্শক, একদম বারোশো টাকা ইনশাআল্লাহ, বারোশো টাকা দর্শক। আসলে বাইরের এখানে দাম খুবই রিজনেবলের মধ্যে আছে দর্শক, কারণ বর্তমানে কবুতর নাই। আপনারা হাট বাজার ঘুরে দেখেন ভালো কোনো কবুতরই নাই, তারপরে বাইরে এখানে প্রত্যেকটা কবুতর সুস্থ সবল ইনশাআল্লাহ। দামের দিক দিয়েও খুব কম আছে, যাদের লাগে আপনারা কালেক্ট করে নিয়ে যেতে পারেন ইনশাআল্লাহ, বিন্দু পরিমাণ লস হবে না আশা করি। দর্শক এখানে হচ্ছে সিঙ্গেল রাজগোল্লা একটা নর দর্শক, রানিং নর, যদি কারো লাগে কালেক্ট করতে করতে পারেন, কালেক্ট করতে পারেন। কত রাখা যাবে ভাই?
একদম বিগ সাইজের কবুতর, একদম বিগ সাইজের, এক হাজার টাকা।
হ্যাঁ কত রাখা যাবে ওটা? এক হাজার টাকা দর্শক। এই রাজগোল্লা নটটা যদি কারো লাগে নিয়ে যাবেন মাত্র এক হাজার টাকা দর্শক, ফিক্সড, কোনো দামাদামি চলবে না। দর্শক আসলে এই কবুতর বের করা কষ্ট হয়ে যাবে, সাইজও অনেক বড়, কবুতররা ব্যাপক ঠোকরাঠুকরি করে ডাকাডাকি করে দর্শক, এটা বের করা সম্ভব না। তো এটা যদি কারো লাগে আপনারা নিতে পারেন। গোল্লা কবুতর না ভাই?
হ্যাঁ রাসগোল্লা, রাসগোল্লা বড় সাইজের একবারে,
রাজগোল্লা কবুতর দর্শক, বিগ সাইজ, আমি একটু জুম করে দেখাই আপনাদের সাইজ দেখেন দর্শক, এই যে নর, এই যে দর্শক মাদি ইনশাআল্লাহ ফুল ফ্রেশ একটা কবুতর, ভালো ডিম বাচ্চার জন্য একদম একশো একশো হবে ইনশাআল্লাহ পেয়ারটা। যদি কারো লাগে কালেক্ট করতে পারেন ভাই। কত রাখা যাবে এটা?
এটা নিলে একদম পনেরোশো পড়বো,
একদম পনেরোশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
পনেরোশো টাকা।
দর্শক এখানে দেখতেছেন আরো এক জোড়া গোল্লা কবুতর, মাশাআল্লাহ মাদিটা কিন্তু অনেক সুন্দর ভাই, শ্যাডেল হোমার মধ্যে মাদিটা, শ্যাডেল গোল্লা খুব সুন্দর মাদি দর্শক।
হ্যাঁ স্যাডেল হুমার, স্যাডেল স্যাডেল গোল্লা কয়, স্যাডেল গোল্লা কয়।
আর নটটা দেখেন রাজগোল্লার মধ্যে খুব সুন্দর বুট ঠোঁটের কবুতর দর্শক, যাদের লাগে নিতে পারেন। কত রাখা যাবে এই পেয়ারটা?
এই প্যাটার্ন আজকাল জন্য দুই হাজার টাকা, না পনেরোশো, একদম পনেরোশো টাকা।
দুই হাজার টাকা, পনেরোশো টাকা ইনশাআল্লাহ, একদম পনেরোশো যাদের লাগে কালেক্ট করতে পারেন ভাই। মাদিটা কিন্তু খুবই সুন্দর, একদম খুবই সুন্দর একটা মাদি, যাদের লাগে কালেক্ট করে নিয়ে যেতে পারেন মাত্র পনেরোশো টাকায়।
একটা মাদি আমি দিয়ে দিচ্ছি।
দর্শক এখানে দেখতেছেন একটা গিরিবাজ নর, গোল্লা হচ্ছে মাদি, রানিং এভাবেই হয়েছে ইনশাআল্লাহ, ডিম বাচ্চা করা।
রাজগোল্লা, রাজগোল্লা মাদি না, মাদি না, ওইটা নর, আর ওই গিরিবাসটা মাদি, গিরিবাসটা
রাজগোল্লা মাদি, চুইঠাল মাদি, কত রাখা যাবে? গিরিবাজটা মাদি, গোল্লাটা নর। ও আচ্ছা ভুল হয়েছে দর্শক, যাদের লাগে নিতে পারেন। পেয়ারটা কত রাখা যাবে ভাই?
প্যান আজকের জন্য আটশো টাকা।
আটশো টাকায় মাত্র ইনশাআল্লাহ ভাই। নটটার দামও কিন্তু দেয় নাই, যদি কারো লাগে নিয়ে যাবেন মাত্র আটশো টাকা ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন একজোড়া পাঙ্খি কবুতর দর্শক, একদম ক্রিম চোখের পাঙ্খি দর্শক দেখেন খুব সুন্দর একজোড়া পেয়ার, অরিজিনাল পাঙ্খি ভাই,
হ্যাঁ পাঙ্কি
পাঙ্খি কবুতর যাদের লাগে কালেক্ট করতে পারেন ইনশাআল্লাহ। পেয়ারটা কত রাখা যাবে ভাই?
একদম এক হাজার, এক হাজার টাকা পড়বে।
একদম এক হাজার টাকা ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখেন আরেক জোড়া গোল্লা কবুতর ইনশাআল্লাহ, এই একটা বাচ্চা ফুটে গেছে, অনেক বড় একটা বাচ্চা হয়েছে দর্শক ইনশাআল্লাহ। দেখেন আসলে খাঁচা আসলে কবুতরগুলো এত, এই রে বাবা রে বাবা, একটা আর কি নষ্ট হয়ে গেছে।
বাচ্চা দুইটাই ফুটছিল, একটা নষ্ট হয়েছে গা।
যাই হোক, তো এইভাবে কিন্তু খুব সুন্দর এই পেয়ারটা দর্শক দেখেন, বাচ্চা আছে একটা বড় বাচ্চা ইনশাল্লাহ। কত রাখা যাবে বাচ্চা সহ পেয়ারটা?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা ইনশাল্লাহ। এই গোল্লাটা যদি কারো বারোশো বারোশো টাকায় দর্শক, এর থেকে সস্তা দামে আর কি দিব।
আচ্ছা বারোশো, একদম বারোশো টাকা।
এই যে দেখেন বাচ্চাটা অনেক বড় বাচ্চা ইনশাল্লাহ, যদি কারো লাগে নিয়ে যাবেন মাত্র বারোশো টাকা এই পেয়ারটা। এই যে দর্শক আমরা একটু দূর থেকে দেখাই, যে দেখেন বাচ্চাটা কিন্তু অনেক বড় হয়ে গেছে দর্শক, দেখার মতো একটা পেয়ার। এই এই পেয়ার যদি না নেন আপনারা আর আসলে কি নিবেন।
সরা সরা এই
এই যে দর্শক দেখেন বাচ্চাটা অনেক বড় হয়ে গেছে ইনশাল্লাহ, যাদের লাগে অবশ্যই কালেক্ট করে নিয়ে যাবেন। দর্শক এখানে দেখতেছেন একটা লাল গলা কবুতর দর্শক, খুব সুন্দর একটা লাল গলা কবুতর পেয়ার। এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা, রানি এটা পেয়ার।
হ্যাঁ হ্যাঁ নটটা
কত রাখা যাবে ভাই?
আজকে একদম এক হাজার, একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা। লাল গলায় পেয়ারটা যদি কারো লাগে কালেক্ট করে নিয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়।
আর ওই যে আগে যে এক জোড়া দেখাইলাম, দুই জোড়া যদি একসাথে না, বাচ্চা ছাড়া ওই যে আরেকটা পাঙ্কি দেখাইলাম না, ষোলোশো টাকা দুই জোড়া।
হ্যাঁ বাচ্চা সহ, হ্যাঁ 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 দুই জোড়া যদি পাঙ্কি সহ, পাঙ্কি নেয় আর এই জোড়া নেয় ষোলোশো টাকায়।
হ্যাঁ ষোলোশো। হ্যাঁ
ভাই খুব সুন্দর একটা অফার, নতুন যারা আছে স্টুডেন্ট মানুষ তাদের জন্য খুব ভালো একটা অফার, কালেক্ট করে নিতে পারেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন আরো এক জোড়া গোল্লা কবুতর, স্যাডেল গোল্লা। হ্যাঁ ভাই স্যাডেল গোল্লা, খুব সুন্দর এক জোড়া গোল্লা দর্শক দেখেন।
হ্যাঁ
কত রাখা যাবে ভাই এটা?
এটা আজকে আল্লাহর মধ্যে ডিম পাই দেবো, আজকে ডিম পারবো।
আজকে এই ডিম পেরে দিব ইনশাল্লাহ, আর গ্যারান্টি দেওয়ার কিচ্ছু নাই।
আর নিলে মাত্র দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা পড়বো।
মাত্র দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা স্যাডেল গোল্লা পেয়ারটা যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
লাড়া সারা যাবে।
হ্যাঁ ডিম পারবো লাড়া দিয়ে কি করবেন ভাই, যেহেতু আজকে ডিম পাইরে দিব ইনশাল্লাহ, আশা করা যায়।
হ্যাঁ আমি কালকে দেখছি লাইরাছি, এটা ডিম আছে ভাই।
যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন মাশাআল্লাহ একজোড়া রেড কালারের শেখর কবুতর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক বর্তমানে কিন্তু একদম হট কালেকশন, রেয়ার কালেকশন এগুলাই। এইসব কবুতর বর্তমানে বিলুপ্তির পথে, এইসব কবুতর বর্তমানে পাওয়াই যায় না, স্বর্ণের হরিণ হয়ে গেছে একদম।
পাওয়া যায় না, পাওয়া যায় না।
তো এই পেয়ারটা নিলে কত রাখা যাবে ভাই?
এটা ভাই নিলে একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা,
একদম পঁচিশশো টাকা। রানিং পেয়ার, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল রানিং একটা পেয়ার, যাদের লাগে কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাল্লাহ মাত্র পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা,
ঠিক আছে দর্শক মাশাআল্লাহ দেখেন বিগ সাইজ এবং ডাকের রাজা। দর্শক কি বলবো আসলে লাহোরি লাহোরির মতো না হইলে আসলে মন ভরবো না। দেখেন পায়ের ফেদার, কবুতরের সাইজ, গেট আপ কোয়ালিটি সব কিছু একদম আলট্রা সাইজ। ভাই একটু মাদিরা পিছনে দেন, মানে একদম আলট্রা সাইজের একটা পেয়ার ইনশাল্লাহ।
একদম বিগ সাইজের হবে।
বিগ কারে বলে, বিগের থেকে বিগ। যাদের লাগে পেয়ারটা কালেকশন করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট রেড কালার লাহোরি, কোনো মিসমার্কিং তেমন নাই, ফুল ফ্রেশ বডির মধ্যে ইনশাল্লাহ। কত রাখা যাবে ভাই পেয়ারটা?
চাওয়া দাম তিন হাজার টাকা, দাম দাম না ভাই, একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা পড়বো, আর দামাদামি করলে তিন হাজার একদম।
হ্যাঁ একদম,
যার যেভাবে পছন্দ হয় <laughs> নিতে পারেন ইনশাল্লাহ, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রানি এবং সুস্থ সবল, প্রত্যেকটা কবুতর সুস্থ সবল ইনশাল্লাহ।
একদম বিগ সাইজের হয়ে গেল টয় লাখ।
যাদের লাগে নিয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকায়। দর্শক এখানে দেখতেছেন অ্যান্ডালুজিয়ান রেসার কবুতর। দর্শক দেখেন চোখের গিয়ার থেকে শুরু করে মাশাআল্লাহ চোখে কিন্তু আগুন চোখের কবুতর এবং কালার কোয়ালিটিও কিন্তু খুব ভালো। অ্যান্ডালুজিয়ান রেসার একটা রানিং পেয়ার, পিছনেরটা হচ্ছে মাদি, সামনেরটা হচ্ছে নর। নরের পায়ে দুটো রিং দেওয়া আছে ইনশাল্লাহ। ভাই কত রাখা যাবে পেয়ারটা?
এটা নিলে একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার, কোনো দামাদামি চলবে না। যাদের লাগে কালেক্ট করে নিয়ে যেতে পারেন ইনশাআল্লাহ। দর্শক আমরা একটু নাড়া দিয়ে দেখাই দিই।
কমাই দিছি ভাই, আন্দোলন কাছে কম নিল।
অ্যান্ডালুজিয়ান রেসার আসলে এই দামে পাওয়া যায় না। দর্শক এই যে দেখেন মাদিটা খুব সুন্দর কালার কোয়ালিটি ইনশাআল্লাহ, যাদের লাগে কালেক্ট করে নিয়ে যেতে পারেন মাত্র দুই হাজার টাকা দর্শক ফিক্সড।
দর্শক মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন কবুতরের, মাশাআল্লাহ টপ কোয়ালিটির একজোড়া মাল্টেস কবুতর, দেখার মতো একজোড়া পেয়ার। দর্শক দেখেন দেখার মতো, এটা হচ্ছে মাদিটা, ওইটা হচ্ছে ভাই একটু নাড়া দেন তো ভাই কবুতরটা। হ্যাঁ এই যে দেখেন, এই যে এখন কবুতরটার গেট আপ আসলে দূর থেকে নিলে ডিসপ্লে দিয়ে আসবে না দর্শক, পা দেখাইলে মাথা দেখা যায় না, মাথা দেখলে পা দেখা যায় না, এত বড় সাইজের একদম এই কোয়ালিটির একটা কবুতর।
একদম বড় সাইজ, এ কোয়ালিটির কবুতর, এ কোয়ালিটি।
দর্শক দেখেন খুব সুন্দর বিগ সাইজের একটা পেয়ার, এটা হচ্ছে মাদিটা, ওইটা হচ্ছে নটটা, রানিং একটা পেয়ার। কত রাখা যাবে ভাই পেয়ারটা?
এর চাওয়া দাম পঁচিশশো টাকা, নিলে একদম বাইশশো।
চাওয়া দাম পঁচিশশো, একদম বাইশশো ইনশাআল্লাহ। দর্শক ব্ল্যাক মাল্টেস একবারে দুই হাজার টাকায় মাশাআল্লাহ।
একবার দুই হাজার, একবার দুই হাজার।
দর্শক মাত্র দুই হাজার টাকায় ব্ল্যাক মাল্টেস পেয়ারটা প্রায় কালেকশন করতে পারবেন। দেখেন কত সুন্দর একটা পেয়ার, দেখার মতো একটা পেয়ার ইনশাআল্লাহ। যাদের লাগে কালেক্ট করে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না, একদম এক রেট মাত্র দুই হাজার টাকায় ব্ল্যাক মাল্টেস পেয়ারটা। দেখেন খুব সুন্দর একটা কবুতর, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক টপ কোয়ালিটির এক জোড়া ককা কবুতর ডিম নিয়ে অলরেডি বসা। দর্শক এটা আসলে ভাই ডাকটা একটু দেখান তো ভাই, ডাকটা প্রচুর ডাকে, প্রচুর ডাকে দর্শক ইনশাআল্লাহ। এই যে, এই যে নর মাদি দুইটাই দর্শক ব্যাপক ডাকাডাকি করে, দোনোটাই ডাকে দর্শক।
দোনোটা ডাকে, দোনোটা ডাকে। মাদি বেশি ডাকে, এটা হলো মাদি, এটার বেশি ডাকে।
হ্যাঁ আর এই যে দর্শক ডিম নিয়ে বসে রয়েছে, একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং পেয়ার দর্শক, কোনো প্রকারের ঝামেলা নাই ইনশাআল্লাহ।
ওইটা নর, নর
এই যে দেখেন নর ডাক, মাদি আসলে ব্যাপক ডাকে, এটা আসলে আমি নিজের চোখে দেখা, এটা বলতে হবে না। এই যে এই যে দেখেন দর্শক খুব সুন্দর একটা পেয়ার এবং হান্ড্রেড পার্সেন্ট মাদি ওটাকে আমি নিজে গ্যারান্টি, যদি মাদি না ডাকে টাকা রিটার্ন দিয়ে দিব ইনশাআল্লাহ।
প্রচুর ডাকে, প্রচুর ডাকে। অবশ্যই অবশ্যই।
যদি কারো লাগে নিয়ে যেতে পারেন এই পেয়ারটা।
দোনোটা মা সিরাজ কোকা।
কত রাখা যাবে ভাই?
আজকের জন্য পঁচিশশো টাকা, একদম দুই হাজার।
পঁচিশশো টাকা, এক একদম দুই হাজার টাকা, দুটা ডিম সহ দর্শক।
অবশ্যই অবশ্যই।
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল একটা পেয়ার, যাদের লাগে কালেক্ট করে নিয়ে যাবেন মাত্র দুই হাজার টাকায়। আসলে খুবই সস্তা দিছে ভাই, যাদের লাগে নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন আরেক জোড়া পাঙ্কি কবুতর, একদম অরিজিনাল রবিডের পাঙ্কি দর্শক।
তারপর
এই যে দেখেন ফুল ভাইব্রেশন আছে ইনশাল্লাহ, নর্মালি দুইটারই। কত রাখা যাবে ভাই পাঙ্কি পেয়ারটা?
পাঙ্কি প্যাটার্ন আজকের জন্য চাওয়া দাম তিন হাজার টাকা, একদম পঁচিশশো টাকা পড়বো, একদম পঁচিশশো টাকা।
আর বেচা বিক্রি একদম একদম পঁচিশশো টাকা পড়বো দর্শক। এই যে এটা হচ্ছে নর, ওইটা হচ্ছে মাদি।
এইটা মাদি, ইয়ে ট্যাগ লাগানোটা মাদি।
হ্যাঁ ট্যাগ লাগানো মাদি, খুব সুন্দর একটা বিগ সাইজের পেয়ার, যাদের লাগে কালেক্ট করে নিয়ে যেতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট র পাঙ্কি ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজন মুসালদম কবুতর, যে দুটো ডিম দিয়ে রাখছে ভাই। এটা তো প্লাস্টিকের ডিম না ভাই?
না না না,
অরিজিনালি একটা
প্লাস্টিকের ডিমই, আর ডিম পারছে, অগ ডিম সরাই দিছি।
মানে একটা ডিম ওদের, একটা প্লাস্টিকের। ও আচ্ছা আচ্ছা, তবে ডিম ডিম বাচ্চা করা কবুতর ইনশাল্লাহ, রানিং কবুতর মুসালদম, ব্ল্যাক মুসালদম, যদি কারো লাগিয়ে নিতে পারেন ফুল ফ্রেশ আছে ইনশাল্লাহ।
হ্যাঁ রানিং
কত রাখা যাবে ভাই পেয়ারটা?
পনেরোশো টাকা, আজকাল যে বারোশো, একদম বারোশো টাকা।
পনেরোশো টাকা ইনশাল্লাহ, বারোশো একদম দর্শক। ব্ল্যাক মুসালদম এগুলা কিন্তু আসলে এখন পাওয়াই যায় না, মানুষ সেল করে কম, তবে খুব সুন্দর একটা কবুতর, যাদের লাগে কালেক্ট করে নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ।
হ্যাঁ বোট ছোটের দোনোটা বোট ছোটের কোয়ালিটি সম্পূর্ণ।
বুট ঠোঁটের, হ্যাঁ এই যে দর্শক বুট ঠোঁটের কবুতরটা দেখেন, যদি কারো লাগে নিয়ে যাবেন মাত্র বারোশো টাকায়।